এবং আমি আমার অধিকার চাই। আমার বাবা বাংলা বিটিভির প্রথম নাটক লিখেছেন পাখি আমার জয়ন্ত। ওই নাটক কেন ডিলিট করা হয়েছে? বাংলাদেশের প্রথম টিভি নাটক লেখা এখন একতলা দোতলা। আমার বাবার নামটা এরা, এই Shahiduzzaমান সেলিমের কথাই বলবো, খুব তির্যকভাবে আমাকে লিখেছিল, তোমার বাবা তো পিয়ানো। আমি আমার বাবা মানচিত্র তৈরির হাতিয়ার। তা যাই হোক, আমি আমার শিল্পীর একটা কার্ড নিয়ে গেলাম, এখানে আইডি দেওয়া হয় নাই, আবার হয়তো বা এটাও হারিয়ে ফেলবো। আপনারা সাথে থাকবেন। এবার নাটক কাকে বলে আমরা দেখাবো, কারণ আমাদের সাথে ছাত্র সমাজ আছে, আমাদের সাথে রিক্সাওয়ালারা আছে, আমাদের সাথে সুশিক্ষিত বাচ্চারা আছে যারা উপদেষ্টা হচ্ছেন, সাথে ডক্টর ইউনূস খেলা দেখিয়ে দিচ্ছেন, সুবহানাল্লাহ। আর সাথে যদি স্যার সলিমুল্লাহ খান স্যার থাকতেন, আর আমার টিচার হচ্ছে জাফরুল্লাহ আঙ্কেল, আপনারা সবাই জানেন আমার রাজনীতিক টিচার বলতে যাকে বোঝায় তিনি জাফরুল্লাহ আঙ্কেল। আমার মা মারা যাওয়ার সময় আপনারা সবাই বলেন যে নাস্তিক ছিল, আমার মা মারা যাওয়ার সময় উনি যেভাবে কোরআন তেলাওয়াত করছে সেটা আমার আজীবন মনে থাকবে। এবং রাজনীতির প্রেক্ষাপটে রাজনীতিটা মাথা থেকে আসতে হয় না, হৃদয় থেকে আসতে হয়। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, অথবা আমার বাবার মতো বলতে হবে, জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
আপা
আমি ওইখান থেকে উঠে চলে আসছি এর জন্যই যে আমার মা আমাকে ডাকছে, আমার এই শিল্পী সমিতিতে থাকার দরকার নাই, but I need my card at once.
আপা আপা, এই যে আলো আসবে গ্রুপের অনেকেই নাকি আপনার বাসায় থাকার জন্য আসলে আশ্রয় চাইছিল,
আমাকে আমি সেটা স্ক্রিনশট দিয়ে দিছি। প্রথমে ফেরদৌসের নাম করে টেক্সট করছে, তারপরে থাকতে চাইছে, তারপরে আমি তখন বলছি যে আমার বাবার কি করছে, আমার বাবার কবরে দেয়াল দিতে পারি না কেন, আমার মায়েরটা কি হয়েছে, এই কবর নিয়ে অনেক কথা টথা বলার পরে ও আমাকে ব্লক করে দেয়। অনেকক্ষণ কথা হয়েছে। তারপর সুইটির কথা সে তুলছিল, তা বলছে সুইটি কাছে চাইছিলাম তো সুইটি বলছে I am in a meeting, যখনই কাউকে ফোন করবা they are in a meeting, they are in a meeting, they are in a meeting. তা আমি শিল্পী সমিতির সবাইকে বলছি যে আমার একটা দরকার হলে বিটিভি থেকে পর্যন্ত আমার ডাক আসে নাই, বিটিভির উল্লেখযোগ্য কিছু কাজ আমি করেছি। আচ্ছা, তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে, আর তুমি কি প্রশ্ন করছো?
মানে আপনার বাসায় থাকার জন্য।
আবার আমার বাসায় থাকার জন্য এর মধ্যে আবার আরাফাতের নাম দিয়ে ফোন করছে একজন। এগুলি হয়তোবা কেউ ভয় দেখানোর জন্য করছে, মেরে ফেলারও হুমকি দিচ্ছে। আমি পরবর্তীতে আরো গোপন খবর দেব মুজিবের শেখ পরিবারের পারিবারিক ব্যাংক নিয়ে। এটা আজকে আর বলবো না, আজকে যাই।
আপা, এই যে লাস্ট একটা প্রশ্ন, যে সেটা হচ্ছে যে ক্রিম খাওয়ার কথা বলছেন, তানভীর, সুইটি, এদের ক্রিম খাইছিল, কি ক্রিম আসলে,
এক ছত্র ওনারা কাজ করে গেছেন না,
মানে কার কার সাথে আসলে?
কার কার সাথে কিছু করছে কিনা সেটা তো আমি বলবো না। ক্রিম খাওয়া মানে আজকেই তো যারা এখানে বসে আছেন উপস্থিত সম্মুখে, এদিকে তারেক ভাই উনি মুক্তিযোদ্ধা আমি জানি, আর আরেকজন কোথা দাঁত গাড়ি সেলিম, আপনি তোমরা তো সবাই মিলে উঠে উঠে পুটে ওরটা নিলা। ও তো আমাকে কার্ড দেয় নাই, ও তাহলে ও শিল্পী সমাজে কি কাজ করলো? ও তো আমার চাচার টাকাতেও MA pass করছে, তাহলে আমার কার্ড ওর সময় হয় না কেন? ও বলতে যে আমি টাকাটা দিয়ে দিচ্ছি, আমি ইলোরা থেকে নিয়ে নেবো। আর ক্রিম যারা খাইছে তারা ওই আমলেও কাজ করছে, এনারা কথা বলছে, তারা এখানে বসে আছে। শাকিল বলেন, এবং এক সপ্তাহভাবে এশিয়াটিক করছে এবং ইভেন্টসগুলো এশিয়াটিকের মাধ্যমে হয়েছে, তারপরে নূর আঙ্কেলই করছে। তো আমি যার যার টিভি আছে আমাকে টিভিতে ডাকবেন, আমি অবশ্যই আসবো।